আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আর একটা ব্লগ নিয়ে। দেখেন গাছের দিক তাকাইলে মনে হয় না কেউ গাছে আছে, ঝুম করলে বোঝা যায় আমার ছেলেকে আমি গাছে উঠাইছি, জাম পাড়ার জন্য গাছে উঠছে। তো গাছটা আমাদের অনেক লম্বা, অতিরিক্ত লম্বা, যেহেতু গাছে প্রচুর জাম পেকে আছে, কিন্তু আমরা খেতে পারি না, একটা কারণে খেতে পারি না, গাছটা যেহেতু অনেক লম্বা এই জন্য আমরা খেতে পারি না জাম। তা আজকে ওই গাছে উঠছে, ওই গাছে উঠতে জাম পাড়তাছে। ছোট্ট একটা ব্যাগ দিয়ে দিছি, বলছি এই ব্যাগের এক ব্যাগ পারলেই হবে, বেশি পাড়ার দরকার নাই। তো এখন বলতাছে আম্মু তুমি ছোটো ব্যাগ দিছো, ব্যাগ তো ছিঁড়ে যাইতাছে, ব্যাগ নাকি ছিঁড়ে পড়ে যাইতাছে। তাই আমি বললাম তুই এই ব্যাগের মধ্যে যেটুকু হয় সেটুকুই নিয়ে আসো। তো ফাইনালি জাম পাড়া হয়ে গেছে। যেহেতু অনেক গরম, গরমে আমার ছেলের গরম লেগে গেছে, বলতেছে আম্মু আমার অনেক গরম লাগতেছে, আমি গাঙ্গে যাবো গোসল করতে। তো এই জন্য ওই গাঙ্গে চলে আসলো গোসল করতে। এখন আয়াত গোসল করবে, আয়াতের গরম যাচ্ছে, বলতেছে আমিও গোসল করবো দাদার সাথে। তা আমার বড় ছেলের সাথে ছোট ছেলে আবার চলে আসলো গোসল করার জন্য। বললাম ওরে গোসল করাই দাও, দুই ভাই একসাথে গোসল করে আসো। তো এই জন্য দুই ভাই নদীতে নাইমে সুন্দর গোসল করতেছে, ভিতরে গেছে গোসল করতেছে সুন্দর। আর আমাদের আয়াত এখন নদীতে গোসল করতে করতে ওর অভ্যাস হয়ে গেছে, ওর কোনো সমস্যা হয় না, আর সুন্দরভাবে নদীতে গোসল করতে পারে, আর কোনো অসুখ বিসুখ হয় না। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, ওর কোনো বিপদ আপদ হয় না, সুন্দরভাবে নদীতে গোসল করতে পারে। নদীর পানি দিয়ে আমি মনে করি গোসল করাটা সবচেয়ে ভালো। আমাদের এখানকার পানি হয়েছে প্রচুর পরিমাণে আয়রন। মনে করেন মাছ যদি খান, মাছ খাইয়ে তো আমাদের এখানকার কলের পানি খাওয়াই যাবে না, এত পরিমাণে দুর্গন্ধ কয়, আর সোজা মাছের আষ্টানি গন্ধ কয়, খাওয়া যায় না। এই জন্য মনে করেন আমাদের এখানে একটা ডিপ কল আছে, ডিপ কল থেকে বেশিরভাগ পানি এনে খাওয়া হয়। আর যদি গোসল করা যায় তাহলে তো আর কোনো কথাই নেই। আজকে গোসল করবেন, কালকে মাথার ভিতরে হাত দেওয়া যাবে না, মাথা এত পরিমাণে আটা আর ময়লা হবে যা বলার বাইরে। এই জন্য ওরা দোনো ভাই নদীতে নাইমে গোসল করতেছে। আমি বলছি আর গোসল করে নিয়ে চলে আসো, তাই দুই ভাই এখন গোসল করে চলে আসতেছে। আর জাম পাইরে এই যে এই কটা জাম রাইখে গেছে, তাই বলতাছি যে আবার গাছে উঠাই দিব, এই কটা জামে কি হবে। জামগুলো এরকম দেখলে কি হবে, কিন্তু জামগুলো প্রচুর পরিমাণে মিষ্টি। এই গোলাপ জাম হতে পারে না একটা কারণে। তো বিকেলবেলা আমার ছেলেকে আবার আমি গাছে তুলে দিছিলাম। তো দেখেন গাছে উঠে যে এক গামলা জাম পাচ্ছে, কতগুলো জাম, গা জামগুলো এত পরিমাণে মিষ্টি যা বলার বাইরে, খুবই স্বাদ জামগুলো। কিন্তু জামগুলো দেখা যাইতেছে এমা টেমা এরকম দেখা যাইতেছে না, কিন্তু জামগুলো অনেক মিষ্টি। আপনাদের সবাই দাওয়াত রইল, চলে আসেন সবাই জাম খাওয়ার জন্য। এতক্ষণ যারা যারা ভিডিওটা দেখলেন আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না দেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে দিবেন। আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।